দেখো, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের ম্যাথ, ঘর্ষণ ঘর্ষণ বলের ম্যাথ, ঘর্ষণ বল। যে অধ্যায়টার মধ্যে তোমাদেরকে ঘর্ষণ বলের যে অঙ্কগুলো শেখানো হয়েছে এটা একটু ডিফারেন্স, মানে ডিফারেন্ট আছে। যেমন এই অঙ্কটা এভাবে একটা চিত্র দিয়ে বলছে যে এখানে যদি আমি পি এর একটা বল বের করি, পি এর যদি আমি একটা বল চাই, এই পি বলটার ফলে পি বলটার মান কত হলে বা কেম পি বলটা কি হলে এই বলটাকে এখান থেকে বের করা যাবে। যেমন এই বলটা যখন এখান থেকে টান দিবে, দেখো এখানে একটা লেখা দিছে, কিন্তু আমরা এমনি নর্মালি এভাবে টানলে সমস্যা হইতো না, কিন্তু এই পয়েন্ট থেকে শুরু করে এই পর্যন্ত একটা দূরত্ব দিয়ে বলছে যে আমি বলটাকে এদিকে টানতেছি। এই টানার ফলে এফ বলটা কত হবে, তো চাইছে তোমার কাছে এফ বলটা কত হবে। টানার ফলে দেখো একটা ঘটনা ঘটবে, আমি যদি এই জায়গা ধরে টানা শুরু করি, এখান থেকে যদি টানা শুরু করি, একটা ঘটনা ঘটতে পারে যে হয়তো এইভাবে চিলিপ কেটে কেটে এই যে এইখানে যেই রেখাটা আছে এই রেখা দিয়ে যাবে, এই রেখা দিয়ে সে হাঁটতে থাকবে। অথবা কি করতে পারে, আমার এখানে যদি ফোর্সের পরিমাণ বেশি হয় তাহলে কি করতে পারে, এইটা এখান থেকে উল্টে যাইতে পারে। এইটাই তোমার কাছে চাইছে, এইটা আসলে কি উল্টে যাইবে না এইভাবে পিছলায়া ডাইরেক্ট গাইথা ওইদিকে যাবে। তো সেটা তুমি কিভাবে বের করতে পারবা, আগে তুমি এফ বলটা পি বলটা পাও, তার পরবর্তীতে আসলে কিভাবে বের করবা, মানে কি হলে আসলে এই জিনিসটা হবে। তাহলে এফ এই যে দশ মিটার দূরে বস্তুটা রাখার ফলে কি পরিমাণ বল হয়েছে, সেই পরিমাণ বলের পরিমাণ আর এখানে এফ জি এর পিটা পাবা, ওই পি এর পরিমাণটা ডিফারেন্সটা তুমি করতে পারলেই এখানে বলতে পারবা যে আমার এখানে দুইটা পি এর পার্থক্য দেখা দিয়েছে। ঠিক আছে, তো পার্থক্য যখন দেখা দিবে তখন তুমি মনে রাখ, এখানে একটা জিনিস মনে রাখা লাগবে, যেটা হচ্ছে তুমি যদি মনে করো, কোশ্চেনটা আমি একটু রাখলাম, তুমি যদি মনে করো যে যেহেতু উল্টানোর জন্য বল কম প্রয়োজন তাহলে বস্তুটি পিছলানোর পূর্বে উল্টে যাবে, এরকম একটা ঘটনা যাই ঘটে আর কি, আমি দেখবো সেটা। তাহলে আমার আগে অ্যাপ বের করতে হবে। অ্যাপ বের করার জন্য আমরা একটা ফ্রি বডিটা করবো। দেখো ফ্রি বডিটা করি আমরা নর্মালি, আমরা যে ঘর্ষণ বলের বাকি যে অঙ্কগুলো করছি একই সিস্টেমে করবো, ঘর্ষণ বলের বাকি অঙ্কগুলো করছি এটা একই সিস্টেমে এখান থেকে মিলাবো। তার পরবর্তীতে আমার যেই উল্টানো উল্টাবে না পিছলাবে সেই কাজটা আসলে মানে কি হতে যাচ্ছে সেটা আমরা পরবর্তীতে দেখবো। এর আগ পর্যন্ত আমরা হচ্ছে যে ওই ঘর্ষণ বলের পি এফ এর মানটা যেভাবে নির্ণয় করে সেই কাজটাকে করি। তো দেখা যাক, এখানে আমি এফ এর বলটা যদি নির্ণয় করতে চাই তাহলে আমি এখানে এই এই যে দশ কেজি বল অবশ্যই সে নিচের দিকে যাবে চলে, তাহলে দশ কেজি এখানে চলে আসলো। আর রিঅ্যাকশন ফোর্সটা কোথায় হবে, নিশ্চয়ই এখানে, ঠিক আছে। তাহলে রিঅ্যাকশন ফোর্স হলে এটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে আমি যেটা ফ্রি বডিটা করি এখানে দেখো, আমি এটা ফ্রি বডিটা এখানে আঁকলাম, ফ্রি বডিটা যদি এখানে আঁকি এরকম হয় কিনা, দশ, এটা হলো তিরিশ, ঠিক আছে। আর এখানে একটা অ্যাপ বল, তার মানে অ্যাপ বলটা এদিকে টানতেছে। তুমি স্বাভাবিক চিন্তা দেখতেছো কি বলটা এদিকে টানতেছে না, তাহলে ফ্রিকশন কোথায় হয়, অবশ্যই এই যে জায়গায় জায়গায় মানে উল্টা দিকে হচ্ছে। তার মানে আমি কি ফ্রিকশন ফোর্সটা এখানে ধরতে পারি, ফ্রিকশন ফোর্সটাকে এফ আর ধরলাম, এদিকে এফ বলে যাচ্ছে, পি বলে যাচ্ছে। তাহলে তোমার কাছে পি বলের মানটা চাইছে তোমার কাছে, ঠিক আছে। এবার দেখো, এবার এই অঙ্কটার ক্ষেত্রে তাহলে আমরা লব্ধির নিয়মে এই অঙ্কটা এটাকে দুই ভাগ করতে পারি। এটা দশ কেজি ছিল, তাহলে এখানে আসবে দশ কস তিরিশ ডিগ্রি, আর এখানে আসবে কি টেন সাইন তিরিশ ডিগ্রি। ওকে, এটা আসে কিনা দেখো, তাহলে এই দুইটা জিনিস আসবে। এবার তাহলে তাহলে তোমার এই দুইটা হয়ে গেছে, তাহলে দরকার তোমার এখানে পি, তাহলে পি মানটা দরকার তোমার, ঠিক আছে? তাহলে দেখো এখানে রিঅ্যাকশন ফোর্সটা কি এদিকে কাজ করতেছে না? আমি কি বলতে পারি না রিঅ্যাকশন ফোর্সটা এখানে আছে, উপরের দিকে উঠে গেছে, বলা যায় কিনা দেখো। তাহলে আমরা যদি প্রথমেই সামেশন অফ ভার্টিক্যাল উপরের দিকে ধরি প্লাস শূন্য, তাহলে উপরে আছে কি একমাত্র আর, আর মাইনাস, নিচে আছে কি টেন কস তিরিশ ডিগ্রি ইকুয়াল টু শূন্য। আর কেউ আছে? আমরা আর মানটা পাই না এভাবে রিঅ্যাকশন ফোর্সটা। দেখো আমরা আর মান যদি পাই, আর মানটা রিঅ্যাকশন ফোর্সটা কত পাই? আমরা সলভ ফাংশন দিই এক্স মাইনাস দশ কস তিরিশ ডিগ্রি, তাহলে কত আসলো? এইট পয়েন্ট ডাবল সিক্স, আট পয়েন্ট কত ডাবল সিক্স আসলো কেজি হলো, ঠিক আছে? এবার দেখো তুমি এইটুকু জানো, আবার তুমি যদি এখানে হরিজন্টালে যাও তাহলে এটা এবার ভার্টিক্যাল, তাহলে পি দরকার তোমার, তো দরকার পি না। এবার তুমি হরিজন্টালে চিন্তা করো, হরিজন্টাল আছে পি, সামনে গেলাম প্লাস, তাহলে সামনে কি আছে? পি আছে, বাকি সব মাইনাস, যেহেতু এটা পিছে আছে, এফ আর ফ্রিকশন ফোর্সটা, তারপরে এখানে মাইনাস টেন অফ সাইন তিরিশ ডিগ্রি পাইছো। এবার দেখো এখান থেকে আমরা কি পাই, একটা জিনিস কিন্তু এখান ইকুয়াল টু শূন্য, তাহলে এখানে কিন্তু দুইটা অজানা, পি অজানা আর হলো এফ আর অজানা। তাহলে এফ আর হলো কি friction force, F R friction force. তাহলে ফ্রিকশন ফোর্স যদি দেওয়া থাকে, ফ্রিকশন ফোর্স যদি বের করতে হয়, আমরা যদি মিউর মান দেওয়া থাকে আর আর মান বের করি, তাহলে ফ্রিকশন ফোর্স এভাবে পাই কিনা, F equal F R equal to mu R বা mu equal to F by R, এরকম একটা সূত্র। তো তোমরা এই সূত্রটা জানো। এখান থেকে আমরা লিখতে পারি না F R equal to mu R, তাহলে মিউর মান দেওয়া আছে তোমার এখানে, মিউর মান মিউর মান কোশ্চেনে দেওয়া আছে, মিউর মানটা কোশ্চেনে দেওয়া আছে হচ্ছে mu equal to point three five, তাহলে মিউর মান দেওয়া আছে থ্রি ফাইভ ইন্টু আর এর মান কত, এই যে আট point double six, eight point double six, তাহলে কত আসছে আমি যদি পাই তাহলে পয়েন্ট পঁয়ত্রিশ into eight point double six হলো three point zero three one, three point zero three one. এটা হলো কি বল, ফ্রিকশন ফোর্স, ঘর্ষণ বলটা। তাহলে আমি এখানে বসাই দিই, পি এর মান জানি না, ঘর্ষণ বল জানি three point zero three one minus দশ সাইন তিরিশ ডিগ্রি ইকুয়াল টু শূন্য। এবার তাহলে তোমার পি এর মানটা আসবে না, পি এর মানটা আসবে না, দেখো পি এর মানটা কি আসবে, পি ইকুয়াল টু কত লেখা যায় দেখো, তাহলে minus three point three one minus দশ সাইন তিরিশ ডিগ্রি, ক্যালকুলেশন করলে দেখো কত আসে, এইট পয়েন্ট থ্রি ওয়ান হয়, এইট পয়েন্ট থ্রি ওয়ান পাইলাম, তাহলে eight point three one K G. তাহলে আমরা এখানে ফি এর মানটা পাই গেছি। এবার দেখো আমরা তাহলে ফি পাই গেলাম, ফি একটা ভ্যালু পাইলাম, এই ভ্যালুটার মান কত, eight point three one K G.
এবার আমার আমার কাছে কিন্তু পি বলটা চায় ক্ষান্ত থাকে নাই, আমার কাছে সে বলছে যে এই জিনিসটা উল্টাবে না উল্টাবে না, এটা এটা কি উল্টাবে না উল্টাবে না, এরকম একটা কথা বলছে, জিরো থ্রি হবে। হ্যাঁ, এখানে তো এটা বলছে যে উল্টাবে না কি কি পিছলাবে, উল্টাবে আর পিছলাবে কারণটা তো বললাম। এই বলটা আমি এখান থেকে টানতাছি, যদি অতিরিক্ত জোরে টানতেছি তাহলে কি এই বলটা এখান দিয়ে উল্টে এখানে ঘুরে যাবে না, তার মানে এটা উল্টাবে না, আমি টানলে এই গায়ে গায়ে যাবে, মানে পিছলে যাবে, বিষয়টা এরকম থাকে। তো আমরা অনেক সময় এক বস্তুর মাথা ধরে টানি না, যেমন তুমি যদি চালের বস্তা বা হচ্ছে যে কোনো একটা ব্লক চিন্তা করো, উপরে মাথা ধরে টান দাও, তখন মাঝে মাঝে পিছন থেকে ওরকম এভাবে হচ্ছে যে জাকি মারে না, পিছন থেকে এভাবে ঘুরে কিনা, তো ঘুরলে বিষয়টা ঘোরার যে বিষয়টা থাকে ওইটাই তো সমস্যা, মানে ওইটা তোমার কাছে চাইছে যে এটা আসলে ঘুরবে কিনা। তো এটা আসলে কিভাবে করবা দেখো, সেটার জন্য তোমাকে আসলে মোমেন্টটা দেখতে হবে। এখানে তাই তুমি যদি চিন্তা করো এটা একটা ফোর্স পাইছো, তুমি যদি চিন্তা করো দশ মিটার উপরে আমার এই এই যে বলের কারণে এটাকেও ধরতে পারি এফ অফ টি বল বা পি অফ টি বল, এই টানা একটা বল আছে, এই বলটা আসলে কতটুকু হইলে এখন নর্মালি যা আছে যদি আমি দশটাকে চিন্তা করে পি টি বল সমাধান করি তাহলে এইটার তুলনায় কম হচ্ছে না বেশি হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে এটা উল্টাবে কি না, ঠিক আছে? আমার যে টি বলটা বের হবে তার উপরে ডিপেন্ড করে কি করবে এটা উল্টাবে কি না। তাহলে দেখি আমি এখানে পিটিটা যে ধরছি এই পিটিটা আসলে কত হয়, আমি একটা পি তো পাইছি আট point three zero three one, তাহলে বাকি যে পিটিটা আছে সেই পিটিটা কত হয় সেটার উপরে ডিপেন্ড করবে আমার হচ্ছে যে বাকি হচ্ছে কাজটুকু। তাহলে আমি পিটির জন্য একটা কাজ করি, দেখো এইটুকু তুমি আগে তুইলা পাবা, এখান থেকে তুলবা, এটা আমি মুছে দিলাম। তাহলে এখানে এখানে কি কি ছিল, আর এর মান পাইছিলা, আর ইকুয়াল টু পাইছিলে কত এইট পয়েন্ট ডাবল সিক্স হলো, আর এখানে পি পাইছো আমরা আমরা পাইছি কত eight point zero three one K, দুইটা মান আমরা অলরেডি পেয়ে গেছি। ওকে, এবার ঘটনাটা কেমন ঘটে এই চিত্রটাকে যদি আমরা আরেকটু চিন্তা করি, এইভাবে চিন্তা করতে পারি কিনা দেখো, আমাদের যে ফোর্স বা ওজনটা আছে বলটা আছে, আমরা ভরকেন্দ্র নিয়ে আমরা ভরকেন্দ্রটা থেকে জানি যে সমস্ত ফোর্স তার কেন্দ্র থেকে যায়, কোথা দিয়ে কাজ করে, তার কেন্দ্র থেকে, তার ভর কেন্দ্র থেকে কাজ করে। তাহলে এই যে টোটাল ব্লকটার এটা দূরত্ব দিয়ে দিছে, এখানে কত দিছে ষোলো, এদিকে দিছে কত চার, এদিকে দিছে কত সেন্টিমিটার এগুলো, হ্যাঁ এইখানে একটা বল দিয়ে দিছে, কত দিছে এটা পি বল, এইটা ধরে নাও আমি টানা বল, আপাতত ধরে নিলাম এটা এখানে টানা বল, ঠিক আছে, এটা হলো ব্লকটা। তো অবশ্যই তার যে পয়েন্ট এখান থেকে কাজ করবে তার মানে ষোলোর অর্ধেক থেকে কাজ করবে কিনা, যেহেতু এটা অ্যাঙ্গেলে আছে, আমি দেখছিলাম যে এই সময় এই অ্যাঙ্গেলে কাজ করতেছে, আর এখানে একটা রিঅ্যাকশন ফোর্স এখানে কত কাজ করতেছে দশ, এখানে যে কোনটা আর এখানে যে কোনটা তো একই হিসাব, তাহলে এখানে কত দুই চিন্তা করো তুমি, এইটা কত দূর অবস্থান করতেছে পিটিটা কত দূরে দশ সেন্টিমিটার দূরে, হিসাব বুঝছো, ঠিক আছে? কিন্তু হিসাবে এইটা হালকা একটু উপরে কিনা, তাহলে আমি যদি এটাকে এই চিন্তা করি এখানে আঁকি তাহলে কি পাই দেখো, এখানে আমি তো আগের হিসাবটা পাই দশ কস তিরিশ ডিগ্রি, তাহলে এদিকে পাই কত দশ সাইন তিরিশ ডিগ্রি, আর কি পাই এই তো দুইটা পাই। আর এইখানে এই এই দুইটা জিনিস আছে তোমার কাছে, দুইটা টানা বল আছে, তো তুমি যদি এইটাকে আসলে চিন্তা করো এইখানে একটা বল এখানে একটা বল, তো ব্লকটার ক্ষেত্রে চিন্তা করো তুমি কি কেমন হয়, এই দুইটা বল এরকম হয়েছে না, এবার তুমি ব্লকটার ক্ষেত্রে চিন্তা করো, ব্লকটা এখানে ব্লকটা এখানে, তার মানে আমি বলতে পারি এর এখান দিয়ে একটা বল কাজ করতেছে, সেটা হলো দশ সাইন তিরিশ ডিগ্রি। এখানে একটা বল কাজ করতেছে, সেটা তো উপরের দিকে যাবে সেটা না, তাহলে আমি ওইটাকে উপরে বাইরে করে দিতে পারি। এইখানে একটা বল কাজ করতেছে কত, দশ কস তিরিশ ডিগ্রি, ঠিক আছে, এরভাবে কিনা বুঝছো। আর একটা বল আছে এখানে পিটি। এখন তোমার দরকার এই পিটি বলটা। তো আমি যদি এইখানে একটা বিন্দু ধরি, এটাকে ও এ বিন্দু ধরি, এখানে একটু এ বিন্দু ধরি, এটাকে যদি মোমেন্ট ধরি, তাহলে আমরা পিটিটা বের করা সম্ভব, কারণ এটা দশ মিটার দূর অবস্থান করতেছে, তার মানে যেটার বল লম্ব দূরত্ব দেওয়া থাকবে আমরা ওই হিসাব কইরা আমরা মোমেন্টের হিসাবটাকে, যেহেতু বলটা সাম্য অবস্থা চিন্তা করতেছি, তাহলে আমরা মোমেন্টের হিসাবটা আনতে পারবো। তাহলে আমি যদি দশ মিটার দূরে পিটাকে চিন্তা করি, তখন আমার কি ঘটনা ঘটে সেই অনুযায়ী আমার এই যে দূরত্বের হিসাবটা আমি মাথায় রাখতে হবে। তাহলে এইখানে যে ফোর্সটা কাজ করে এটা নিশ্চয়ই আটের মধ্যে দিয়ে কাজ করে, এটা তো বুঝতেছো, যেহেতু পুরোটা ষোলো, তার মানে এইচ হলো এইচ বাই টু অর্ধেক কত আট, আর এটা কত করতেছে দশ, আর টোটাল ছিল কত, টোটাল ছিল ষোলো, ষোলো থেকে আট গেলে বাকিটুকু আট, ঠিক আছে। আর এটাতে একটু উপরে কাজ করতেছে তো বুঝতেই পারতেছো বিষয়টা, বুঝছো। আর দেখো এইখানের ক্ষেত্রে এটা কি হচ্ছে, কতটুকু দূরে অবস্থান করতেছে, যেহেতু এইখানে ভূমি দেওয়া আছে তার মানে চার, চারের অর্ধেকে কাজ করতেছে কিনা, এদিকে চার হলে এখানে দুই সেন্টিমিটার, এরকম কিনা ঘটনাটা বলো, শোনো বিষয়টা এরকম কিনা। এবার মোমেন্ট অফ এ তে মোমেন্ট খাটাও, সামনের দিকে ঘোরাও, সামনে moment of A equal to শূন্য আসে। তাহলে এবার বল যদি এখানে হয়, আমি একটু উপরে গেলাম, উপরে গিয়ে দেখতেছি যে পিটিটা আমার এদিকে যাচ্ছে, তার মানে বল এদিকে যাচ্ছে, লম্ব দূরত্ব কত দশ, পিটি ইন্টু দশ, সামনে গেলাম, এদিক থেকে ঘুরতেছি, আমি ডানে ঘুরলাম, এদিক থেকে ঘুরতেছি, এটা আমার কথা শুনতেছে, তার মানে এটা প্লাস দশ কস তিরিশ ডিগ্রি, দূরত্ব কতটুকু, এতটুকু কিনা, কারণ এটা এখানে যদি চিন্তা করো তাহলে দূরত্ব কত, এ দুই কিনা, টু সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে টু সেন্টিমিটার দূরত্ব হয়। তারপর পরবর্তীতে আসো, আর কোথায় আছে একটা ফোর্স এখানে, তাহলে দেখো আমি এইভাবে ঘুরতেছি, কিন্তু এই আমার কথা শুনে শোনো না, উল্টো যাচ্ছে, তারপর নিচে আসবে, এরকম একটা বিষয় থাকে। তো মাইনাস দশ সাইন তিরিশ ইন্টু দূরত্ব কতটুকু, দেখো এই দূরত্বটা কোথায় দিয়ে যাচ্ছে, এই নিচে এই জায়গা দিয়া, তার মানে এখানে দূরত্ব আট হলে এখানে দূরত্ব কত, আট কিনা। এই এখান থেকে পিটি বের হবে না, সব কিছু জানো, সলভ ফাংশনে বসাইলে পিটি বের হবে কিনা দেখো, পিটিটা বের করার জন্য সলভ ফাংশনে তুমি হাত দাও, সলভ ফাংশন থেকে দেখো সলভ ফাংশনে এই জিনিসটা আসে কিনা, ঠিক আছে। তাহলে আমি যদি করি দশ ইন্টু পিটি, দরকার এক্স, এটাকে ধরলাম, প্লাস দশ কস তিরিশ ইন্টু দুই মাইনাস দশ সাইন তিরিশ ইন্টু আট ইকুয়াল টু শূন্য, শিফট সলভ, শিফট সলভটে আসছে পাঁচ পয়েন্ট তিয়াত্তর।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে এটা কিন্তু আমার কথা শুনতেছে না, উল্টা করছে, পিছন দিকে থেকে উপরে যাচ্ছে। হুম, দশ ইন্টু টেন ইন্টু দূরত্ব আমার ঘুরতেছে, করলাম উপরে উঠে যাচ্ছে, এখানে যাচ্ছি, আর হচ্ছে মাইনাস সাইন। তাহলে এখান থেকে আসবে কত? দুইটি প্লাস আছে, দুটো প্লাস থাকবে। ওকে, দুটি প্লাস আসছে এখানে, তাহলে আমার ধরাটা বলছিল উল্টা ঘুরতে ঘুরতে, বিষয়টা এরকম মাইনাস আসছে সেভেন থ্রি। এখন দেখো এই হলো কেজির মান, মানে এখানে তুমি পিটিটা কি পাইছো, ওকে, তাহলে এখানে পিটি পাইছো পাঁচ পয়েন্ট সেভেন থ্রি কেজি, কিন্তু আমার নর্মালি পি হওয়ার কথা ছিল, পি হয়েছে কত? আট পয়েন্ট জিরো থ্রি। এবার দেখো আট পয়েন্ট জিরো থ্রি ফোর্সকে ফোর্সে আমি এটাকে টানতে পারতেছি, মানে টানতেছি নর্মালি ভাবে। যদি আমি এটাকে জিনিসটা দশ মিটার দূরে দিয়ে আসলে মোমেন্টের মোমেন্ট যে ক্রিয়েট হচ্ছে এটা চিন্তা করি, তাহলে দেখতেছি এখানে ফোর্সটুকু কত হয়েছে আমার পাঁচ পয়েন্ট সেভেন থ্রি। তাহলে বলটা আসলে কি উল্টাবে কি না? দেখো আমি আমার যে নর্মালি এটা টানতে হলে ফিসলানোর জন্য, টানার জন্য যদি চাই, তো যদি ফিসলাই তখন লাগবে আমার আট কেজি, মানে আট কেজি ফিসলানোর জন্য। যদি আমি এই দিক থেকে যাই আর কি, হ্যাঁ, তখন লাগবে আমার কত? আট কেজি। তাহলে আমার আছে কম, কত আছে মোটামুটি, কারণ আমি দশ মিটার উপরে লাগাইছি পিটিটা, পিটিটা কত লাগাইছি? দশ মিটার উপরে। দশ মিটার উপরের জন্য ফোর্সটা কত? পাঁচ পয়েন্ট সেভেন থ্রি। তাহলে জিনিসটা যে উল্টে যাবে, কারণ এইখানে ফোর্সটা কম আর এখান দিয়ে হওয়ার কথা ছিল বেশি, যদি এটা বেশি হয়ে যেত তাহলে উল্টাইতো না, যেহেতু এটা কম তার মানে এটা এখানে একটা ডিগবাজি দিয়া মোচড় খাইবে, এটা ওই পাশে পড়ে যাবে, বা এটা এইভাবে ঘুরে উপর দিয়া পড়বে। তার মানে এই জিনিসটা কি করবে? উল্টাবে, আগেই উল্টাবে, পিছলানোর পূর্বে সে কি করবে? পিছলানোর পূর্বে সে উল্টে যাবে। তো এটা আসলে তোমার মাথায় রাখতে হবে এই তথ্য, মানে টোটাল মিলে কথা হলো ওটা, যদি তোমার এই ফোর্সটা কম হইতো, এই ফোর্সটা তুলনায় এই ফোর্সটা এখন বেশি হয়ে কম হয়েছে না, যদি বেশি হইতো তাহলে উল্টাইতো না, যদি এই ফোর্সটা কম হয়েছে তার মানে পিটিটা কম হয়েছে, তার মানে জিনিসটা উল্টাবে। যদি পিটির মানটা বেশি হইতো তাহলে উল্টাইতো না, আর যেহেতু কম হয়েছে তার মানে জিনিসটা উল্টে যাবে। ধন্যবাদ সবাইকে, আসলে এটা বুঝতে পারছো, ম্যাথটা একটু প্যাসের আছে, আর একটু প্র্যাকটিস করবা, ট্রাই করবা, সহজে হবে ইনশাআল্লাহ।